হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা যাই হোক, আজকে আমি দেখুন এই যে রুই মাছগুলো নিয়ে এসেছে, অনেকগুলোই আছে। তা এতগুলো তো আমি করব না, আজকে আমি দেখি একটা মাছই করব। এগুলোকে মানে পিস করতে হবে কেটে, এমনি দোকান থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে খোসাটা। হুম তাই এই মাছগুলো আমি আজকে করব, মানে আলু দিয়ে ঝোল করব, ঠিক আছে? তো চলুন কেমন করে করব আমি আপনাদের দেখাবো। তা তার আগে আমি এগুলো ধুয়ে কেটে নিই, তারপরে আবার ভালো করে ধোবো। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ মাখাবো। বন্ধুরা মাছে আমি হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে আমি কড়া বসিয়ে তেলটা গরম করে মাছগুলো ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হোক, আমি তারপরে তেল তেল ঢালবো। হ্যাঁ, তেল গরম করে মাছগুলো ভেজে নেব। আর এদিকে আমি আলু দিব। তা আলুর জন্য আমি আলুটাকে না সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, আর এটাকে নুন হলুদ মাখিয়ে নিই, মাখিয়ে মাছগুলো ভাজার পরে আমি আলুগুলো ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল ঢালছি। বন্ধুরা তেল আমার একদম পুরো গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো গরম তেলে মাছগুলো দিলে মাছগুলো চট করে ভাঙে না, দেখবেন এগুলো না কাঁচা তেলে পড়ে গেলে মাছগুলো লেগে যায়। আর তার আগে যদি কড়াটাকে আপনি ভালো করে গরম করে নিতে পারেন আরও ভালো হয়। আমি এদিকে দেখুন আদাটা বেটে নিয়েছি, মানে ঘষে নিয়েছি। তা এই আদাটা আমি কিন্তু চার পিস মাছের জন্য আদাটা ঘষেছি। এদিকে আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেল। মাছগুলো আমি এবার তুলে নিচ্ছি, আর যে কটা আছে ভাজবো। আমি আসলে তিন পিস ভাজা মাছ রাখবো, মানে ভাজা খাওয়ার জন্য, আর চার পিস আমি করবো মাথাটা দিয়ে। এই মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, আজকে আমি একদম পুরো সিম্পল একটা মাছের ঝোল করছি। তাই এবার দিলাম জিরে তেলে।
দিচ্ছি আমি এই তিনটে কাঁচা লঙ্কা চিড়ে, আপনারা ঝাল খেলে বেশি দিতে পারেন। আর দিচ্ছি এই আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলো এবার আমি একসঙ্গেই ভাজবো। দেখুন বন্ধুরা, আমি এই আদার বাটিটাতেই এক চামচ ধনে গুঁড়ি দিয়েছি, একটু জিরে গুঁড়ি দিয়েছি, মানে এক চামচ থেকে একটু কম দিয়েছি, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিয়েছি আর হলুদ দিয়েছি এক চামচ। হুম, তা এইগুলোকে আমি এর মধ্যে একটু আমি জল দিয়ে ভিজিয়ে নেব। আর এদিকে দেখুন আমার আলুগুলোও ভাজা হয়ে গেল। এমনিতেই সেদ্ধ আলু ছিল, খুব একটা বেশি টাইম লাগলো না। এইভাবে না আপনারা তাড়াতাড়ি যখন খুব দরকার লাগে তখন আপনারা এইভাবে করতে পারেন, ভালো লাগবে করে দেখবেন। আজকে আমি টমেটো টমেটো কিছু দিইনি। দেখুন মশলাটা কষে গেছে। এবার আমি নুন দিচ্ছি, মাছের যেরকম পরিমাণে নুন দিয়েছিলাম মাখানোর সময় সেই মাপ করে আমি নুন দিচ্ছি।
আমার পুরো ঝোল টোল সব কষা, মানে মাছ ফাছ মশলাটা কষা হয়ে গেল। এবার ঝোল দেবো, মানে জল দেবো আর কি। সুন্দরভাবে আলুটা কষা হয়ে গেছে দেখুন মশলার সঙ্গে। দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছি। এবার আমি গরম জল দেবো। এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আমি চারটে মাছের ঝোল করেছি। এবার ফুটে গেলে আমি নামিয়ে দেবো। দশ মিনিট রাখি, ফুটে যাক। বন্ধুরা দেখুন আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আর এইভাবে আমি যেভাবে মাছের ঝোলটা করলাম, প্লেন আজকে মাছের ঝোলটা যে করলাম, একদম পুরো সিম্পল, কিচ্ছু দিইনি, শুধু আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, মানে কাশ্মীরি লঙ্কা পাউডার। তা যাই হোক, আপনারা এইভাবে করবেন, করে ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার। আমি মাছের ঝোলটা নিভিয়ে দিলাম। আমার হয়ে গেছে। সকলেই ভালো থাকবেন। আর পরের রেসিপিতে আবার দেখা হবে।